আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং ব্যাংকে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন এবং বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন সেটাই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকে সৌদি আরবের ব্যাংকে ব্যাংকের রেট এবং বিকাশের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইউরপে অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তো আপনারা যদি ইউরপে দিয়ে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট ব্যাংকে টাকা রেট দিবে এক রিয়েলে একত্রিশ টাকা তিরাশি পয়সা এবং ইউরপে দিয়ে তাওয়াল আলরাজি দিয়ে টাকা পাঠালে তাওয়াল আলরাজি ব্যাংকে টাকা রেট দিবে এক রিয়েলে একত্রিশ টাকা বিরাশি পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাটশো তেরো riyal আশি হালালা। এছাড়া ইউরপে দিয়ে মানিগ্রামের মাধ্যমে যদি টাকা পাঠান ব্যাংকে তাহলে এক রিয়েলে রেট পাবেন একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাটসহ সতেরো riyal পঁচিশ হালালা। এছাড়া আজকে এসটিসি পে ব্যাংকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা আট পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাটসহ সতেরো riyal পঁচিশ হালালা। মোবাইলি পে আজকে টাকা রেট দিচ্ছে ব্যাংকে এক রিয়েলে বত্রিশ টাকা আট পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ তেরো riyal পঁয়ষট্টি হালালা। আজকে লুপ ওয়ালেট ব্যাংকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা সাত পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ পাঁচ riyal পঁচাত্তর হালালা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে ব্যাংকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা এক পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ সতেরো riyal পঁচিশ হালালা। তো এই ছিল ব্যাংকের টাকা রেট। তো এখন জানিয়ে দেবো বিকাশে টাকা রেট কত। তো আপনারা যদি এসটিসি পে থেকে বিকাশে টাকা পাঠান তাহলে এক রিয়েলে রেট পেয়ে যাবেন বত্রিশ টাকা এগারো পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাংকে পাঠান বা বিকাশে পাঠান সেম সেম। এসটিসি পেতে ট্রান্সফার ফি সতেরো riyal পঁচিশ হালালা। তো মোবাইলি পে দিয়ে আপনারা যদি বিকাশে টাকা পাঠান তাহলে এক রিয়েলে রেট পেয়ে যাবেন একত্রিশ টাকা ছিয়াশি পয়সা এবং ট্রান্সফার ফি বারো riyal পঁয়ষট্টি হালালা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে এক রিয়েলে রেট পাবেন একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে এক রিয়েলে রেট পেয়ে যাবেন বত্রিশ টাকা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সৌদি আরবের ব্যাংকে ব্যাংকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে সর্বোচ্চ এসটিসি পে বত্রিশ টাকা আট পয়সা এবং বিকাশে টাকা রেট দিচ্ছে সর্বোচ্চ এসটিসি পে বত্রিশ টাকা এগারো পয়সা।
সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট সবসময় কিন্তু একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। তো আজকের তারিখ হচ্ছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।